আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের জন্য আর্জেন ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে

I'm piaciuto che ha i am e già che ho fatto anche खाली और मनुष्य बच्चा शंपु नुस्खा सुस्त होता है बातें सुनो रिकूर रुक ले चुका श्रमली के बगैर तो ऐशुंद्र ऐशुंद्र शिकिता पीता पात्री उरुडी जैसा अगर सुनो बस तो बोला इबादा ऐशुंद्र शिकिता पीता पात्री के पीए को ले Ella se llama.